বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই আবারও কংগ্রেস শিবিরে বড় সড় ভাঙ্গন। লোকসভার প্রাক মুহূর্তে একের পর এক উত্তর পূর্বাঞ্চল সহ রাজ্যেও কংগ্রেস নেতৃত্বরা এবার কংগ্রেস থেকে পদত্যাগ করছেন। তবে রাজনৈতিক সমীকরণ কি বলছে, ইতিমধ্যেই খবর যে দল ছাড়ছেন প্রদেশ কংগ্রেসের মাইনরিটি কমিটির চেয়ারম্যান জয়দুল হোসেন। বিশালগড়ের কংগ্রেস নেতা যোগদান করতে পারেন শাসক দলে, এমনটাই খবর। লোকসভার আগে ফের কংগ্রেসের ঘরে ভাঙন ধরাচ্ছে শাসক দল বিজেপি। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে মাইনরিটি কমিটির চেয়ারম্যান জয়দুল হোসেন। জয়দুল বাবু, আপনাকে প্রথমেই নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
এই যে সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ছড়িয়ে পড়েছেন যে আপনি কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন, খবরটাতে কতটা সত্যতা রয়েছে?
পদত্যাগ অলরেডি আপনারা কালকেও ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে আমি ছেড়েছি। আজকে অফিসিয়াল আমি প্রেস ক্লাবে প্রেস মিট করে আমি দল ছেড়েছি। এই বার্তাটা আপনার সাংবাদিক বন্ধুদেরকে দিয়েছি, যেটা আপনারা যাতে সারা ত্রিপুরার মানুষের মধ্যে পৌঁছে এবং সারা ভারতবর্ষের মধ্যে পৌঁছে, এই জন্য আমি আজকে প্রেসের মাধ্যমে আমি বার্তা দিয়ে দিয়েছি। আমরা দল,
হঠাৎই জয়দুল বাবু, হঠাৎ কেন এই সিদ্ধান্ত?
দেখুন, আমি আপনারা জানেন বাইগন কংগ্রেস, ছাত্র নেতা, যুব নেতা, তারপরে প্রদেশ সেক্রেটারি থেকে মাইনরিটি কমিটির প্রেসিডেন্ট, এআইসিসির মেম্বার, তারপর বিশালগড় থেকে গত আঠারো সনে আমি ক্যান্ডিডেট হয়েছিলাম, আপনারা জানেন। মানে নিষ্ঠাভাবে কংগ্রেসটা করছি এবং বিরোধীদের ভূমিকা ছিল মানে ইয়ে আমাদের উপরে কি পরিমাণ অত্যাচার হয়েছে, হ্যাঁ এটা তো আপনারা জানেন, সংবাদ মাধ্যমে ভালো করে জানেন। কিন্তু কি দেখছি ইদানিংকালে খুব কষ্ট হচ্ছে। ইদানিংকালে যখন গত এক বছর হলো ইলেকশন গেল, তিন তিনটা এমএলএ আছে, একটা এমএলএ তাদের মধ্যে কোনো মিল নেই, তিন একটা মঞ্চে দেখা যায়নি। আমরা মানুষকে, কর্মীদেরকে কি বার্তা দেব? এই কংগ্রেস আর দলবদলুরা এখন এখন কংগ্রেসের মালিক হয়েছে। তারা দুজন আছে জগাই মাধাই, যিনি বিখ্যাত বন্ধুর নাম প্রদীপ, ওরা দল চালাচ্ছে এবং যাকে খুশি দল থেকে পদত্যাগ করে বের করে দিচ্ছে, দলকে নতুন করে আবার পয়সার বিনিময়ে নতুন করে আবার পোস্ট দিচ্ছে। তাদের কোনো মানে যারা যারা অরিজিনালি কংগ্রেস, হ্যাঁ, তাদেরকে কোনো মর্যাদা দিচ্ছে না। এই জন্য মানুষ জায়গায় জায়গায় বিক্ষুব্ধ হয়ে আছে এবং মানুষ এখন আর কংগ্রেসটার প্রতি কোনো মোহ চলে নেই, মোহ নেই তাদেরকে।
জয়দুল বাবু, তবে কি আপনি বলছেন যে সুদীপ গোষ্ঠীর জন্যই আপনি দল ছেড়েছেন?
এবং যে বর্তমান সুদীপ গোষ্ঠী গোষ্ঠী বলি না, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি কংগ্রেসের, এটা মানুষের কাছে আমরা যেতে পারছি না। এই জন্য আমরা দেখছি ব্যর্থ নেতৃত্ব এবং কংগ্রেসের অবস্থা কি এখন কমায়। এবং লোকসভার রেজাল্ট আপনারা দেখবেন, হ্যাঁ ওয়ান পার্সেন্টে যেয়ে বুঝবে। আর যারা সিপিএম কে গালি দিয়ে তারা দল ছেড়েছিল, বিভিন্ন দলে গিয়েছিল, আজকে আবার সিপিএম এর সঙ্গে সেই পিরিত, এটা তো সবাই মানে মেনে নিতে পারেনি। আপনারা দেখেছেন গতবার গত বিধানসভার রেজাল্টের ভিত্তিতে আপনারা বুঝে গেছেন যে মানুষ কি চায়। এই সিপিএমরা কি চায় না? তারা পঁচিশ বছর এই অত্যাচার করেছে আমাদেরকে, যে তাদের সঙ্গে আবার জোট, এটা কেউ মেনে নিতে পারেনি।
একদমই।
তাই আমরা অতি দুঃখের সঙ্গে দলটা ছাড়তে হয়েছে।
আমরা তো গতকাল দেখতে পেলাম পীযূষ বিশ্বাস পুনরায় তিনি কংগ্রেসে যোগদান করেছেন, কি বলবেন?
যেহেতু এটা ওদের ওনার ব্যক্তিগত মতামত, কোন দলে যাবেন তারা, উনি তো আয়ারাম গয়ারাম যাচ্ছে আসছে তত ছিল, কিন্তু আমরা একটা আদর্শ নিয়েছিলাম, আমরা বিরোধী সিনহার আদর্শে আদর্শিত ছিলাম আমরা।
একদমই। সেই জায়গায় একটা প্রশ্ন উঠছে বা রাজ্যবাসী বা রাজনৈতিক মহল করছে যে জয়দুল হোসেন হচ্ছে বীরজিৎ সিনহার ঘনিষ্ঠ, বা বীরজিৎ সিনহার ঘনিষ্ঠ মানেই জয়দুল হোসেন। তো জয়দুল হোসেন যদি এবার দল ছাড়ে, তবে কি এবার জয়দা জয়দুল দুঃখিত জয়দুল হোসেনের সাথে কি এবার বীরজিৎ সিনহাকে দেখা যাবে?
দেখুন, এটা উনি একদম সিনিয়র লিডার, এটা ওনার মতামত, জানি না উনি কি সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে ওনার সাথে আমরা সম্পর্ক আছে এবং থাকবে। হ্যাঁ, উনি কংগ্রেসের একজন আদর্শিত নেতা, হ্যাঁ, ওনাকে আমরা অনুকরণ করি, করেছি এবং করব, কিন্তু ওনার মতামত জানি না উনি সিনিয়র লিডার, উনি কি সিদ্ধান্ত নেবে।
আপনি কোথায় যোগদান করবেন?
যেহেতু রাজনীতি করছি, রাজনীতি ছাড়া বাঁচবো না, যেহেতু ন্যাশনাল দল ছেড়েছি, কোনো না কোনো ন্যাশনাল দলেই যাব।
বিজেপির সাথে কি এখনো পর্যন্ত কথা হয়েছে আপনার?
দেখুন, অফার এসছে, আমার মানে পরে আপনাদেরকে জানিয়ে দেব। ওনার তো অফার এসছে বিজেপিতে যাওয়ার জন্য, দেখি আজকে সিদ্ধান্ত, জাস্ট রেজিগনেশন দিয়েছি এবং সবাই কর্মীদের সাথে আলোচনা করি আজকের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নেব।
হুম, একদমই। তবে আমরা অপেক্ষায় থাকছি আপনার পরবর্তী পদক্ষেপের দিকে। ধন্যবাদ। দল ছাড়লেন প্রদেশ কংগ্রেসের মাইনরিটি চেয়ারম্যান জয়দুল হোসেন। ইতিমধ্যেই তিনি শাসক দলে যোগদান করবেন এমনটাই খবর উঠছে। বিশালগড়ের কংগ্রেস নেতা যোগদান করতেই কিন্তু এবার বীরজিৎ সিনহার নাম উঠে আসছে সেই তালিকায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।